আপনারা যে মুরগিগুলো পারতাছেন দেখতে, আমি খাবার দিতেছি, এটা আমার খামারের একটা ভিডিও মানিক ভাই করছিল আরো 4-5 বছর পিছনের একটা ভিডিও। মানিক ভাই এই ভিডিওটা করার এক মাস পরে এখানে 250 পিস দেশি মুরগি প্যারেন্টস ছিল। এত সুন্দর মুরগিটা আমি করছিলাম, একদম চকচক করছিল, আপনারা দেখলে বুঝবেন এত সুন্দর মুরগি, এত সুন্দর রং ছিল। আমি 2 বছর লস করতে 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 অবশেষে 250 পিস প্যারেন্টস করছিলাম, একদম বাছাই করে করে 500-600 জিরো বাচ্চার থেকে বাছাই করে করে সুন্দর দেখা 250 পিস প্যারেন্টস করছিলাম। আমার মুরগিটা ফুল প্রোডাকশনে চলে আসছিল। এই মুহূর্তে মানিক ভাই ভিডিও করার এক মাস পরেই 250 পিস মুরগি মারা গেছিল। শুধু আমার একটা ভুলের কারণে এই 250 পিস মুরগি আমার মরছিল। আমার কি ভুলের কারণে এই 250 পিস মুরগি মরছিল, আমি আজকে এটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমার ওই সময় অভিজ্ঞতা ছিল না আমি কি ভুল করছিলাম। যারা আপনারা নতুন খামারি, আপনারা ধারণা পাবেন। যাদের একটু বেশি পরিমাণ প্যারেন্টস আছে, ধরেন আপনার 50টার বেশি প্যারেন্টস থাকলেই আমি যেই ভুলের কারণে মুরগিটা মারা গেছে ওই ভুলটা যেন আপনারা না করেন। আমি কি ভুল করছিলাম মুক্তা?
ভ্যাকসিন করি নাই, ভ্যাকসিন বিষয়ে কিছু জানতাম না।
ভ্যাকসিন করি নাই। এই যে একটা ভ্যাকসিন পারতাছেন দেখতে, এটার ভিতরে ভ্যাকসিন আছে, এটার ভিতরে ভ্যাকসিন আছে। এটা হইছে গা, একটু সামনে নিয়ে আসো, একটু দেখাই। দেখেন লেখাই আছে এই জায়গায় H5, এটা হইছে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা H5 এর একটা ভ্যাকসিন। মুরগিটা কোন মাসে মারা গেছিল তোমার খেয়াল আছে? আরো 5-6 বছর পিছনে কাহিনী।
মার্চের 20 তারিখ।
ও তারিখও আছে মনে, মার্চের 20 তারিখ। আপনারা সময়টা আগে খেয়াল করেন। এখন তো শীতের সময়, আমরা সবাই শীতের খুব ভয় পাই, শীতে মুরগি মারা যাব। কিন্তু একটা বড় মুরগি কখনোই শীতে কোনো কিছু হয় না। ঝামেলাটা শুরু হইব শীতের পরে, চৈত আর ফাল্গুন মাসে। সবথেকে খারাপ রোগগুলা চৈত ফাল্গুন মাসে ছড়াইবো। আপনারা সবসময় মনে রাখবেন, বড় মুরগি বা ডিমের মুরগি শীতে সবসময় ভালো থাকে, ভালো খাবার খায়, সবচেয়ে ভালো ডিম পারে। আর শীতের পরেই যতটা গন্ডগোল হবে, চৈত মাসে মুরগিটা মারা গেছিল, 4-5 দিনের ভিতরে 250 পিস মুরগি থেকে আমরা 30,000 টাকার মুরগি পারছিলাম বেচতে।
হুম।
মানে এমন সিচুয়েশন হয়েছিল, মুরগি ডিম পাইরা মারা গেছে, মুরগি মরতাছে, তাও আমি প্রতিদিন ডিম তুলতাম 70টা 80টা 90টা। তারপরে মোটামুটি বেচ্চা মুচ্চা ময়রা দইরা সব শেষ হয়ে গেছিল গা। আবার অনেক টাকা আমার লস হয়েছিল। ওই সময় আমি যে ভুলটা করছিলাম, এই ব্লাড ফুড H5 ভ্যাকসিনটা আপনি দিছিলাম না।
এই ভ্যাকসিনটা ভাই বাংলাদেশে যদি 100 খামারি বড় ধরনের লস করে, মানে বড় ধরনের ক্ষতি হয়, তার মধ্যে 80% খামারি মুরগির H5 ধরা, মানে H5 ধরে, H5 ধরার কারণে তার লাখ লাখ কোটি কোটি টাকা লস হয়, শুধু এই একটা ভ্যাকসিন H5 এর কারণে আপনার। তো আমি ওই সময় এই ভ্যাকসিন বিষয়ে জানতাম না, ভ্যাকসিন আমি দেই নাই। মুরগি আমার শীতে পুরো শীত পার করছি, অনেক শীত পড়ছিল, মুরগির কোনো প্রবলেম হয়ই নাই। শীতের পরে ফাল্গুন মাসে গিয়া মুরগি মারা গেছিল। সবই চিকিৎসা দিছি, কোনো কাম হয় না, কোনো কিচ্ছুই না। মুরগিরা সুই দিছি, কত মেডিসিন দিছি, অনেক টাকা চিকিৎসা দিছি, কিন্তু মুরগি সব মরছে। লাস্টে আমরা কিছু মুরগি বিক্রি করছিলাম। তো আপনারা যারা অল্প পরিমাণ মুরগি বলতে 50টার মতো যদি মুরগি পালন করেন, যদি মুরগি পালন করে প্রফিট করতে চান, তাহলে ভাই এই ভ্যাকসিনটা দিয়ে দেন, না হলে শীতের পরে সারভাইভ করার সম্ভাবনা খুব কম আছে আপনার, এটা মনে রাখবেন। এই শীতের পরে এই যে এক বছরে যত খামারি হয়েছে প্রান্তিক পর্যায়ে, তার 50% লস করব, মানে একদম নাই হয়ে যাবো শুধু এই ভ্যাকসিন গ্যাপ দেওয়ার কারণে। তো আপনার চেষ্টা করেন, ভ্যাকসিনটার দাম বেশি, 2250 টাকা, 3-4 জনে মিললা চেষ্টা করেন ভ্যাকসিনটা দিতে। আমি চেষ্টা করতেছি, যেহেতু বড় ভ্যাকসিন 500 ডোজের নিচে পাওয়া যায় না, ছোট ছোট বায়েল করে নিয়ে আপনাদেরকে দেওয়া যায়। তো 500 ডোজ ধরেন আপনি মুরগি পালেন 50টার একটা বায়েল করে আপনাদেরকে দিয়ে দিলাম, যদি সম্ভব হয়। এটা অনেক গ্যাঞ্জাম হবে, আমি গ্যাঞ্জাম এমনি যাই না, আমার অন্য কাজ নিয়ে ব্যস্ত। তারপর আমি চেষ্টা করবো এরকম ছোট ছোট বায়েল করে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায় কিনা। 50টা ভ্যাকসিনের 50টার মুরগির জন্য খুব বেশি আর খরচ হয় না। যদি এই ভ্যাকসিনটা দিয়ে দেন তাহলে আপনারা এই শীতের পরে সার্ভাইভ করতে পারবেন। আর শীত নিয়ে কয়েকটা টিপস দিয়ে দেই আপনাদেরকে, যারা প্রান্তিক পর্যায়ের খামারি, আপনারা চেষ্টা করবেন এই সময়ে বাচ্চা হ্যাচিং না করতে। এই সময় সবাই চায় বাচ্চা ফুটাইতে, এটা কারণ হচ্ছে এই মাসগুলোর পরে রমজান, ঈদ, মুরগির দাম অনেক থাকে। তার পাশাপাশি এই যে শীতে দেশ গ্রামে মুরগি মরবো, প্রচুর পরিমাণ মুরগি মারা যাবো, একটা বাজারে সংকট দেখা দেয়, ওই সময় মুরগির দামটা প্রায় 700 টাকা পার হয়ে যায়। তো এই সময়ে এই লুবে আপনারা ভুলেও বাই পড়েন না, তাহলে বিশাল লস খাইবেন। যারা প্রান্তিক খামারি, যারা যেই মেয়েরা আছে বা ছোট ছোট যারা খামারি আছেন, আপনাদেরকে বলবো গ্যাপ দেন, এই বাজারের লুবে পড়বেন না। আমি এই বাজারের লুবে পড়ে আমার প্রায় একবার মনে হয় 500-600 বাচ্চা মারা গেছিল, মাংসের জন্য করছিলাম 1500 বাচ্চা, কত 1500 দেখেন, জিরো থেকে একদম 3 মাস পর্যন্ত না, 3 মাস 3.5 মাস পর্যন্ত আমার খামারে একবার আমি শীতে রমজান ঈদ টার্গেট কইরা বাচ্চা করছিলাম, তারপর ব্লাড ফ্লু লাগিয়া পুরা একদম মানে এটার পরে হইছিল ওই কাহিনীটা না, শেষ কাহিনী হইছিল আমার ওইটা, মানে ওই সময় ডিমের মুরগির ব্লাড ফ্লু ভ্যাকসিন দিছিলাম, কিন্তু বাচ্চাগুলো না, না, মাংসের মুরগি দেই নাই, ওই যে শীতের পরে বাজার ওই লুবে আমার পাইছিল, তারপর সব মরছে।
1500। 1500 বড় থেকে একবার জিরো পর্যন্ত। বড় 3 মাস না 3.5 মাস। মাংসের মুরগি।
লাস্টে মনে হয় কয়েকটা বাচ্চা টিকে গেছিল, জিরো বাচ্চাটা খাঁচার মধ্যে ছিল, ওই বাচ্চাটা টিকছিল, এছাড়া সব গেছে। মানে মুরগি ময়রা এমন টাল দিছিলাম, ফালানি জায়গা ছিল না, বস্তায় বস্তা মুরগি ফালছিলাম, বুঝতে পারছেন? তো এগুলো লুবে আপনারা না পইরা আপনারা শীতের সময় কি করবেন, গ্যাপ দেন, বাচ্চা ফুটেন এক মাস এক দেড় মাস ভাই গ্যাপ দেন, শীতটা গেলে গা পরে শুরু করেন, সব থেকে বেস্ট হবে। মনে করেন যে জানুয়ারির 20 তারিখে মিশিংয়ে ডিম দিলেন, তাহলে মনে করেন যে ফুটতে ফুটতে ফেব্রুয়ারির 10 তারিখে ব্রুডিং করলেন, আস্তে আস্তে শীতটা চলে গেল।
হ্যাঁ।
কিন্তু শীতের সময় বাচ্চা ম্যানেজমেন্ট করা অনেক কষ্ট। তো সবাই এটা শেয়ার করার জন্যই, মানে যে কি ভুল করলে যে আমার মতো এমন করুণ কাহিনী হবে। আমার এমন একবার না, আমি কয়েকবার ব্লাড ফুড ঝামেলা পড়ে আমার লাখ লাখ টাকা আপনার লস হয়েছিল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভ্যাকসিনটার জন্য দেখি আপনাদের জন্য কোনো কিছু করতে পারি কিনা পরের হিসাব। আর অবশ্যই যতটুকু সম্ভব ভ্যাকসিন দিবেন। আল্লাহ হাফেজ।